এখান থেকে সে কোরবানির গরু ক্রয় করবে আফাজিয়া বাজার, এখান থেকে সে জাহাজমারা বাজার কোরবানি করবে, এখান থেকে গরু ক্রয় করার জন্য যায়। কত বড় মাথা নষ্ট হলে বোঝা যায়, এখান থেকে মসজিদে নামাজ পড়তে আসে না, এখান থেকে গরু কোরবানি করবে। শোনা মানুষকে আমি কোরবানি করার জন্য গরু ক্রয় করবো আফাজিয়া বাজার। আজব কথা, কে জানি বললো, আল্লাহ জানে। নামাজ কালাম নাই, দিন ধর্ম নাই, আল্লাহ নাই, রসুল নাই, নবী নাই, কোরআন হাদিস নাই, মনে যেমনে চায় এমনি চলে। কোরবানি করে কার জন্য আল্লাহ জানে। এখান থেকে সে তার ব্যক্তিগত সময় এখান থেকে বাজারে যায় বাজার করার জন্য। সে বাজার করে খাবে, রাত্রেবেলা সন্ধ্যাবেলা তার বিশেষ প্রয়োজন হবে। দুঃখ আফসোসের বিষয়, মুসলমানের সন্তান এখান থেকে বাজারে যেতে পাঁচ সাত মিনিট লাগে, দশ মিনিট লাগে, আর বাড়ি থেকে মসজিদে আসতে মাত্র দুই মিনিট লাগে, তিন মিনিট লাগে, আধা ঘন্টা লাগে না। অনেকের হয়তো কয়েক সেকেন্ড সময় লাগে, অত করে এক দেড় ঘন্টা সময় লাগে। দুঃখ আফসোসের বিষয়, এক দেড় ঘন্টা সময় অতিক্রম করিয়া মসজিদে আসে নামাজ পড়ে না। এখান থেকে ব্যয় মারা গেল আফাজিয়া বাজার, নোয়াখালী, সন্দ্বীপ, ঢাকা সন্দ্বীপ, অন্য অন্য জায়গায় জানাজা পড়ার জন্য যায়। প্রশ্ন করা হলো কেন গেলেন? আপনি তো না গেলে জানাজা শেষ হতো। জানাজা সমাজের একজন ব্যক্তি পড়লো তো জানাজা আদায় হয়ে যায়, সবার জানাজা পড়া লাগে না। ওই যে এতেকাফ সবার পক্ষ থেকে একজন করলো এতেকাফ হয়ে যায়, সবাই করা লাগে না। আপনি এখান থেকে কেন সন্দ্বীপ গেলেন ব্যয়ের জানাজা পড়ার জন্য? অথবা আপনি এখান থেকে কেন নোয়াখালী গেলেন এত কষ্ট করে ব্যয়ের জানাজা পড়ার জন্য? এই কথা বলার পর আমার উত্তর বলো, হুজুর আমি যদি ব্যয়ের জানাজা না যাই, আমার মেয়েটাকে সকালবেলা এক একজন এক এক কথা বলবো, কার সাথে সম্বন্ধ করলাম? এত বড় পাষাণ হৃদয়, নিষ্ঠুর হৃদয়, ওখান থেকে আসে জানাজা পড়তে পারে না। এই আব্বা জান, আপনি জানাজা পড়বেন, আমি আপনাকে জানাজা পড়ার জন্য না করি না, বোঝার জন্য চেষ্টা করেন। আপনি এখান থেকে বহু দূরে জানাজা পড়লেন, আপনি যে জানাজা পড়লেন লোকের শরমে আপনার মেয়েকে ধিক্কার দিবে, ধাক্কা দিবে। এই যে আপনি পাঁচ বেলা নামাজটা আজান দেওয়ার পর পড়েন না, কবরে যাবার পর আপনার কি হবে? যদি একটু চিন্তা করতেন আপনি আর শুক্রবার শুক্রবার নামাজ পড়তেন না, পাঁচ বেলায় পড়তেন আপনি, আপনি পাঁচ বেলায় ঠিক মতো নামাজ পড়তেন। ওই যে আমি বললাম আপনি ঘরের মায়া বুঝছেন, এজন্য ঘর সুন্দর করেন। আপনি বাড়ি সাজাইতে হবে, বাড়িটা ল্যাংটা, সুন্দর গাছ লাগাও। আপনি বাড়ির মহাব্বত বুঝিয়া বাড়ি সাজান, মেয়ের মহাব্বত বুঝিয়া মেয়ের গায়ে সুন্দর সুন্দর জামা ব্যবহার করান। আপনি কি এই কথা একবারও চিন্তা করেছেন, আমার বাবা কোথায়, মা কোথায়, দাদা কোথায়? এরা গেল যে পথে, আমিও তো যাইতে হবে সেই পথে, তো আমার চিন্তা করবো কে?